ফারহান আলী ওয়াহিদের শেষ ম্যাচের অসাধারণ গোল এবং অ্যাসিস্ট দেখি চলুন। প্রথমে এই মিডফিল্ডারের পাসটা খেয়াল করেন, কি অসাধারণ একটা পাস ছিল, কি অসাধারণ একটা লং থ্রু বল ছিল। এরপরে ফারহান সেটা পিক করে এবং আমি ফারহানকে মার্ক করে রেখেছি যাতে আপনার চিনতে অসুবিধা না হয়। এবার দেখুন ফারহান কি অসাধারণভাবে ডিবক্সের মধ্যে বল নিয়ে ঢুকে পড়বে এবং একটা অসাধারণ অ্যাসিস্ট করবে। ফারহানের পজিশনটা খেয়াল করুন, বলের পাসের যে একটা সেন্স কাজে লাগিয়েছে ফারহান তা সত্যিই অসাধারণ এবং দুর্দান্ত। তারপরে দুর্দান্ত এক ফিনিশিং এর মাধ্যমে তার দল গোল করে এগিয়ে যায়। ফারহান যে ম্যাচ ভালোই রিড করতে পারেন এখানে সেটার জ্বলন্ত প্রমাণ পাওয়া যায়। এরপর চলুন ফারহান আলী ওয়াহিদের অসাধারণ একটা গোল দেখাই। প্রথমে মিডফিল্ড থেকে শুরু করি। ফারহানের পজিশনটা একটু ভালোভাবে খেয়াল করুন এবং সাথে বলের পজিশনটা একটু খেয়াল করুন, বল কার কাছে। ফারহান বলের সাথে একই তালে কিভাবে সামনে এগিয়ে যাচ্ছেন এবং সামনেও বেশি যাচ্ছেন না, আবার পেছনেও বেশি যাচ্ছেন না। ফারহান হাত দিয়ে উইঙ্গারদেরকে ইশারা করে অ্যাক্টিভ হতে বলেছেন এবং নিজেও সাথে সাথে অ্যাক্টিভ হয়েছেন, সামনে ডিবক্সের মধ্যে ঢুকে পড়ছেন। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো ফারহান এমন পজিশন থেকে এমনভাবে ঢুকেছেন তাকে কোনো ডিফেন্ডারই মার্ক করতেই পারেনি। তারপরে অসাধারণ একটা ফার্স্ট পিক করে সেখান থেকে বল নিয়ে সোজাসুজি গোল করে দিলেন। আরো ছিল দুর্দান্ত এক অসাধারণ শট, সেটা চোখের শান্তি বলা যায় এক কথায়। আসলে সত্যি বলতে বাংলাদেশ জাতীয় দলের সবচেয়ে বেশি যেটার অভাব ফারহানের মধ্যে রয়েছে সেই সকল কিছুর গুণাবলী। বাংলাদেশ এখন পর্যন্ত একজন পারফেক্ট লেফট উইঙ্গার পায়নি, ফারহান কিন্তু একজন পারফেক্ট লেফট উইঙ্গার ফুলহামের দলে। তাছাড়া ফারহানের speed, ball control, passing skill এবং ফিনিশিং স্কিল সত্যিই অসাধারণ। আপনি যদি ফারহানকে একটু খেয়াল করেন তার ফিজিক্যাল স্ট্রাকচারও অনেক অসাধারণ। তবে লম্বা একটু শর্ট হলেও তার মধ্যে কিন্তু কোনো দিক থেকে কমতি নেই। তো আপনার কাছে ফারহান আলী ওয়াহিদকে ব্যক্তিগতভাবে কেমন লাগে এবং বাংলাদেশ দলে তাকে চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবসময় এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন।